লক্ষ্মীপুরে বৃষ্টিতে ভিজে জাকির-রাজু'র নেতৃত্বে যুবদলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা যুবদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে এ আনন্দ মিছিল করা হয়। সদর উপজেলা পশ্চিম যুবদলের ব্যানারে মঙ্গলবার আটই জুলাই বিকেলে দালাল বাজারে আনন্দ মিছিল করে তারা। জাকির হোসেন সদর উপজেলা পশ্চিম যুবদলের সদস্য সচিব ও আমির আহমেদ রাজু সদর উপজেলা পশ্চিম যুবদলের যুগ্ম আহ্বায়ক। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা ইউসুফ হোসেন, টুটুল পাটোয়ারি, বাহারুদ্দিন খলিল, জাকির হোসেন কালু, নজরুল ইসলাম ছুন্নু, ফিরোজ আলম চৌধুরী সোহাগ, শফি মাহমুদ নিজু প্রমুখ। পরে নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়। এর আগে সোমবার রাতে আব্দুল আলিম হুমায়ুনকে সভাপতি ও সৈয়দ রশিদুল হাসান লিঙ্কনকে সাধারণ সম্পাদক করে জেলা যুবদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়।
সদর পশ্চিমে একক কোন সংগঠন আছে? এই সংগঠন দূরে বল হুমায়ুন ভাই, লিঙ্কন ভাই, খায়ের ভাই, খালেদা জিয়া, তারেক জিয়া, খায়ের ভাই, হুমায়ুন ভাই, লিঙ্কন ভাই।
এক থেকে নয় নং ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচয় পর্ব আমি করলাম না, ইতিমধ্যে আপনাদেরকে পরিচয় পর্ব দিয়েছেন। বৃষ্টির মধ্যে আপনারা যারা কষ্ট সাধ্য করে আজকে প্রোগ্রাম সফল করেছেন, সকালের আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, লক্ষ্মীপুর জেলা গতকালকে দুই বিশিষ্ট একটি জেলা কমিটি দিয়েছে ঢাকা কেন্দ্রীয় কমিটি থেকে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে লক্ষ্মীপুর জেলা যুব দলের সভাপতি আব্দুল আলী হুমায়ুন ভাই, সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন ভাইকে আজকের এই প্রোগ্রাম থেকে অগ্রিম শুভেচ্ছা, রক্তিম শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে কষ্ট করে আসা।